আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, নাকে যদি মাংস বাড়ে বা পলিপাস হলে আপনারা সহজে এই রোগটা ভালো করতে পারবেন। ভিডিওটা দেখেন, চিকিৎসাটা শিখে রাখেন, কারণ চিকিৎসা শিখলে আশা করি আপনার কোনো ফ্যামিলি মেম্বার কেউ যদি হয়ে থাকে নাকে মাংস বাড়লে আপনারা সহজে দূর করতে পারবেন, বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ এই রোগটা হয়ে থাকে তাহলে সহজে দূর করতে পারবেন। যদি ভবিষ্যতে কোনো মানুষের হয় বা আপনারও যদি হয় তাহলে এই রোগটা সহজে চিকিৎসাটা শিখলে আপনার উপকার হবে, এই রোগটা সহজে দূর করতে পারবেন। প্রথমত এই গাছটা হলো, নাম হলো নাকফুল গাছ। নাকফুল হওয়ার কারণ হলো এই গাছটার এই ফুলটা নাকফুলের মতো। নাকফুল বলতে মহিলারা যে নাকফুল দেয় এই নাকফুলের মতো দেখতে, এই জন্য এই গাছটার নাম হলো নাকফুল গাছ। এই নাকফুল গাছের আপনারা প্রথমত পাতা সংগ্রহ করবেন, এরকম পাতা। যাদের নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে তাহলে কীভাবে বুঝবেন নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে? এটা দেখবেন বেশিরভাগ সময় ঠান্ডা লাগে, বেশি ঠান্ডা লাগে যায়, নাক দিয়ে পানি আসে, অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয় এবং শীতের সময় খুবই বড় সমস্যা যাদের নাকে মাংস বাড়ছে, নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অতি ঠান্ডা লেগে যায়, অতিরিক্ত ঠান্ডা লেগে যায়। এই রোগটা খুবই খারাপ যাদের নাকে মাংস বাড়ছে। এই প্রথমত এই গাছটা সংগ্রহ করবেন, এই নাকফুল গাছ সংগ্রহ করে এটা পাতা নেবেন, পাতা নিয়ে এরকম চাপ দিয়ে রস করবেন, এরকম চাপ দিয়ে রস করবেন, 2 ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে ওই নাকে আপনি দিয়ে রাখবেন, দিনে এক বেলা এই পাতার রস দিবেন। আর সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, দুই বেলা অ্যালার্জি ওষুধ খাবেন আর এক বেলা এই পাতার রস দিবেন। একটানা 6 থেকে 7 দিন ব্যবহার করবেন। দেখবেন যে যদি নাকে মাংস বাড়ে বা পলিপাস হয়, যেটাই বলেন না কেন, দেখবেন সহজে ইনশাল্লাহ ভালো হবে। সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি অনেক উপকার পাবেন।